করমজা সরদারপাড়া ঐতিহ্যবাহী ক্রিকেট টুর্নামেন্টের উদ্যোগে সিনিয়র একাদশ বনাম জুনিয়র একাদশ ক্রিকেট খেলার আয়োজন করা হয়। উক্ত খেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়ন বেড়া শাখার সাধারণ সম্পাদক এবং সাথিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সর্দার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আর উপস্থিত ছিলেন করমজা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার পারভেজ বাবলু। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে বাইরে কর্মরত ব্যক্তিবর্গ এলাকায় আসেন ঈদ উদযাপন করতে। ঈদের এই ছুটি কাজে লাগিয়ে সকলের উপভোগ্য বিবেচনায় এই খেলার আয়োজন করা হয়। এ সময় আগত বক্তারা বলেন, খেলাধুলা মন ও শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ অনুশীলন। এলাকার ছেলেরা নিয়মিত খেলাধুলা করলে মাদকের মতো বিধ্বংসী কাজ থেকে দূরে থাকবে এবং সকলের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন সুদৃঢ় হবে। সিনিয়র বনাম জুনিয়র একাদশের এ খেলায় জুনিয়র একাদশ বিজয় লাভ করে। তাদের হাতে ট্রফি তুলে দেন সম্মানিত অতিথিবৃন্দ। সেই সাথে জুনিয়র একাদশকে স্বাগত জানায় সিনিয়র একাদশ।
চমৎকার উৎসবমুখর পরিবেশে করমজা সরদারপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত সিনিয়র একাদশ বনাম জুনিয়র একাদশের খেলা চলছে। এবারে কিন্তু স্কোয়ার লেগ অঞ্চলে সজোরে হাঁকালেন, বল চলে গেল সীমানার বাইরে। আরো একটি ছক্কা হাঁকালেন রাশিদুল ইসলাম। চমৎকার, জুনিয়রদের কিন্তু রান দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, 66 রান 3 উইকেটের বিনিময়ে। আবারও হাঁকালেন, কিন্তু উইকেট রক্ষকের মাথার উপর দিয়ে বল থার্ডম্যানের হাতে। এই ছোট সোনামণি, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন রকম দুষ্টুমি করবে না। এবারে কিন্তু উইকেটের পতন হওয়ার সম্ভাবনা, কিন্তু না হলে। ফাইনাল হচ্ছে। তিনি কিন্তু ভালো কিছু উপহার দিবেন। বল করলেন, এবার কিন্তু লং অঞ্চল দিয়ে রাশিদুল। বোলিং অ্যাকশনে আকাশ, চমৎকার এক্সট্রা কাভার অঞ্চল।
সুন্দর ও মনোরম পরিবেশে, উৎসবমুখর পরিবেশে আজকে এই খেলাটি আমরা সবাই উপভোগ করছি। এই জন্য করমজা সর্দারপাড়া স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দদেরকে আমরা সাধুবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
খুব ভালো খেলা হচ্ছে ইনশাল্লাহ, পরিবেশটা খুব ভালো, খেলা সবাই খুব এনজয় করতেছে।
ধন্যবাদ আপনাকে।
এখানে আমাদের এই খেলাটি ধারণ করার জন্য এটা প্রতি বছরের ন্যায় এখানে আমরা ঈদুল আজহার জন্য আমাদের করমজা সরদার পাড়া আমাদের সিনিয়র জুনিয়রদের মধ্যে যাতে একটা সম্প্রীতি গড়ে থাকে, এখানে সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে একটা আন্তরিকতা, ভ্রাতৃত্ব বন্ধন এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ, মানবিক আচরণ যাতে সবার মধ্যে বিরাজ করে, এজন্য আমরা এই আয়োজনটা করে থাকি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। করমজা সরদারপাড়া স্পোর্টিং ক্লাব জুনিয়র একাদশ এবং সিনিয়র একাদশ অত্যন্ত মনোরম পরিবেশে আজকে খেলা চলছে। তো এই খেলার মাধ্যমে একে অপরের প্রতি হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতা তৈরি হয়। যার সাথে একজনের হয়তো সম্পর্কের বৈরী সম্পর্ক আছে, এই খেলাধুলার মাধ্যমে সম্পর্কটার উন্নয়ন হয়। যুব সমাজ আজকে এত সুন্দর একটা খেলার আয়োজন করেছে।
দুর্দান্ত খেলা হচ্ছে এখানে, খেলা দেখার জন্য আমরা।
অনুরোধ করছি জনাব শরীফুল ইসলাম পিন্টু, পূর্ব চেয়ারম্যান ইমরান হোসেন এবং মুজাম্মেল হক স্যারকে। Celebration for champion trophy.
আমরা 16 ওভারে 153 রান করছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সাথে সহায়ক ছিল, তাই বলে আমরা জয়লাভ করছি। আর সব সময় চিন্তা করছি লাইন লেন্থ লিখে বল করার। আলহামদুলিল্লাহ ভালো বল করছি, আমরা খেলাতে জয়লাভ করছি। এই খেলাতে আমরা আনন্দিত খুব। প্রতি বছরের ন্যায় আমরা প্রতিবারই চালিয়ে যাব ইনশাল্লাহ।